নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তবে এই দিনটা বেশ ভালোভাবে দিনটা কাটিয়েছিলাম, জানেন তো। আজ হলো 25শে ডিসেম্বর। ওই দিন আমরা সময়টা বেশ বেশ ভালো কাটিয়েছি। আমার মেয়েও খুব মজা করেছে, তারই ভিডিও নিয়ে আজই এসে গেছি। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এখন বাজে সকাল 11টার মতো। ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ শেষ করে নিয়ে নিচে রেডি হয়ে চলে যাচ্ছি। আচ্ছা, কোথায় যাচ্ছি সেটা তো বলা হয়নি, বলছি। আমরা যাচ্ছি আমার মেয়ের এক বান্ধবীর বাড়িতে। হঠাৎই কয়েকদিন আগে বান্ধবীর মা, ওই দিদি আমায় কল করে যে আমার বাড়িতে এসো 25শে ডিসেম্বরের দিন, ওই দিন সবাই মিলে একটু সময় কাটাবো, বাচ্চাগুলোও একসাথে থাকবে, ওদেরও ভালো লাগবে। তো আমার ওই কলটা পেয়ে আমারও বেশ ভালো লাগলো। আমি বললাম হ্যাঁ আমি যাব, আমারও তো কোথাও যাওয়াই হয় না, সে ঘরেই থাকা হয়, তো আমারও বেশ ভালো লাগলো। তাই সকালবেলা নিজে রেডি হয়ে ফ্রেশ হয়ে একদম চলে যাচ্ছি। বেশ বেশ সময়টাও না বেশ ভালো কাটিয়েছি জানেন তো, তার অল্প অল্প কিছু শেয়ার করব। তো চলুন দেখুন, সকালবেলা তো ওই যে বললাম কাজ শেষ করে নিয়ে এখন বাজে বেরোতে বেরোতে প্রায় 11টা বেজে গেছিলো। তো যাই হোক, তারপরে এই বাড়ির সামনে একটা আমাদের কেকের দোকান ছিল, তো কেকের দোকানে গেছিলাম। তারপর এখন চলে এসেছি একটা মিষ্টির দোকানে, তো এখান থেকে মিষ্টি নেব, নিয়ে এগিয়ে যাব। তবে ওই আমার মেয়ের যে বান্ধবীর বাড়িটা যাচ্ছি সে বাড়িটা ফার্স্ট টাইমই যাচ্ছি, তো আমি তো রাস্তাঘাট জানি না, তো আমি ভেবেছি যে অটো কাছে যখন মানে অটোটা যখন ধরবো সেখানে গিয়ে একবার কল করে নেবো। সকালবেলাও আমাকে একবার ফোন করেছিল যে তোমরা তাড়াতাড়ি এসো। তো আমার এই যে বললাম সকালবেলা এই সমস্ত কাজটা শেষ করে নিজে স্নান করে নিয়ে বেরোতে বেরোতেই 11টা হয়ে গেছে। আর এখন তো শীতের দিন, কীভাবে তাড়াতাড়ি যে বেলাটা চলে যায় কি আর বলবো, ঘুম থেকে উঠতেও দেরি হয়। আর যাই হোক, তো এবার চলে এসেছি মিষ্টির দোকানে। তো মিষ্টি নেব, নিয়ে সামনের দিকে এগিয়ে যাব, অটো ধরে নেব। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, বেশ ভালোই লাগবে।
এদিকে এসো মা। আমার মাম্মামের চুল কাটিয়েছিলাম, দেখানো হয়নি, ছোট্ট করে দিয়েছে একদম। ও ঠিক আছে, বড় হয়ে যাবে। আমাদের কারোরই পছন্দ হয়নি ওর চুল কাটাটা। দেখা বাবা মুখটা ভালো করে, একটু ভালো করে দেখাও। ছোট করে দিয়েছে, অনেকটাই ছোট করে দিয়েছে। একটু ছোট করতে বলেছি তো একদমই ছোট করে দিয়েছে। এখন মিনিমাম 2 মাস লাগবে সেট হতে, চুলটা একটু বড় হতে।
আর করতে হবে না।
দেখি শ্রদ্ধা মুখটা। এইদিকে তাকাও মাম্মাম, তাকা এইদিকে।
অশান্তি ঝামেলা বা কিছুই হবে না।
সেই
মানে আমি অনেক কীর্তনে শুনেছি, এমনকি এই যে গড়িয়াতে ওখানেও শুনেছি। তোমার ভালো কীর্তনী ওনার কাছে শুনেছিলাম।
সেই
দাদা বসুন, এইটা
দু সাইড থেকে আমাদের সেলিব্রিটি, আমাদের দু সাইড থেকে
হ্যাঁ, this is this.
খালি খালি টেবিলে কেন তুলছি?
দাদা বসেন।
এখানে কি হয়েছে? এখানে যান।
তাহলে আমরা বসছি, আপনারা বসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা নিরামিষ খান তো?
হ্যাঁ।
আমাদের নিরামিষ পছন্দ না। যা দেবেন মোটামুটি কম সম করে দিয়ে কিন্তু।
না, নিরামিষও আছে,
সব ব্যবস্থা আছে।
পনিরও আছে। না না, এরা আবার, এ আবার পনিরও ভালোবাসে।
এ বাবা পনির ভালোবাসে, একটা পনির খেলে বলে পনির ভালোবাসে, পনির ভালোবাসে।
তুমি বলো। আর চিকেন কষাকে আগে পনির নেই দেখবি,
দেবো একটু? হ্যাঁ,
পনির দেবে একটু? তুই পনির নিবি একটু?
সবাই একটু নে। হ্যাঁ, একটু নিতে হবে তোমাকে। একটু, আচ্ছা, আস্তে আস্তে খাও, এখন অনেক টাইম। অল্প করে করে খাও, আস্তে আস্তে। তোমাকে একটু দিয়ে দিই, কমিয়ে যাও, নাহলে না ঢুকছে না। না, গরম, ভীষণ গরম।
ললিপপ কে কে খাবি?
চিকেন ললিপপ।
এই যে ললিপপ, এই যে ললিপপ, ললিপপ কে সিজাকে দিই একটা ললিপপ। হ্যাঁ, গরম ভীষণ, হাত দিবি না। এই আলু দিই, ওগুলো নিচে ফেলে দাও, যেগুলো চিবাবে না ও নিচে ফেলে দাও। এমনি ছোট প্লেট নিচে রেখে দাও সিজা। হ্যাঁ নিচে রেখে দাও, নাহলে তুমি হাত দিতে পারবে না।
আলু না, আলু না, আলু খাই।
আলু নেবে না? আচ্ছা বাবাইকে আলু দিই।
Me no.
কিটা এটা নিবি না? একটু নে, নাহলে মাখাবি কি করে?
নে নে, আসতে আসতে।
স্যার তোর ভিডিও তুলবো না, ঠিক আছে।
ও উপরে না চেয়ারগুলো আমি তো বার করে মুছিনি, যা ওই চেয়ারগুলো একটু মুছে নেবে।
ঠিক আছে, এখন মোবাইলটা আমার কাছে দিয়ে যা বাবা, আমরা খাবো, একটু বসবো।
এটা
তুমি খাবে কি করে? শুকনো আবার হয়ে যাবে।
আরে শুকনো না বাবা, কত কিছু পনিরটা আছে কতটা।
আচ্ছা
আন্টি কি চ্যানেলের জন্য ইউটিউব করে না?
হুম।
নাও তোমারটা নিয়ে এসো।
হাই।
তরকারি দিই।
এই তোরা শুরু করো, শুরু করো।
আরে এসো তুমি।
আরে ও সিজন মাস চলবে, দাঁড়া আমি বসলেও আবার শুরু হবে।
আচ্ছা তুমি এসো না, তুমি এসো।
দাঁড়া আমি যাচ্ছি এখন, তরকারিগুলো দেই। আরে ছাদে যাবো তো,
শাড়ি পরলে না মনে হয় বেশি মোটা লাগে না গো? হ্যাঁ
খোলা থাকে তো চারিদিক, ও মোটা লাগে বেশি।
হ্যাঁ, মোটা মোটা লাগছে।
আরে এই তো এটা ছোট মেজো মেয়ের আর এটা বড় মেয়ের।
হ্যাঁ দেখলাম।
কিন্তু এখন শুয়ে দুজন এক জায়গায়। পরে ধরো এখানে এসে এখন
সবাই তো এই তো ছেলেদের বেশি নাকি দেখছি।
হ্যাঁ নাচে মেজো মেয়ে দুবার হলো না, নাচে একবার সেকেন্ড একবার থার্ড নাচে। আর এটা বিরাট মেয়ে ভয়ে ওঠে না।
বাহ, ছাদে উঠেছি।
আগে ছাদটা ছিল কি সুন্দর না, চৌকোনা ছাদ, উপরে অনেক জায়গা, এখন ছাদ নেই। ওই সীতানাথ স্কুল দেখাবো বলছিলাম যে, এই দেখো।
আচ্ছা ওইটা,
এই ফোন ঠিক করে ধরো ধারে। ওই যে দুটো ছোট এ বড় ননদের, আমাদের একটাই ছেলে, বড় ননদের ছেলে, আর সবার মেয়ে।
হ্যাঁ
ছোট ননদের মেয়ে, বড় ননদের মেয়ে, সবার মেয়ে।
সে আমার ঘরেও সেম কেস।
এবারে একটা ধরো বংশের একটা ছেলে।
আমারও বড় যার দুই মেয়ে।
Matching my face. Look, the matching color,
এখন কটা বাজে? 6টা মতো বেজে গেছে।
ছোট বাড়ি।
the
যাই হোক, সারাদিনটা বেশ ভালোই কাটলো। আমাদের একটা ছোট্ট ট্যুর হয়ে গেল, পিকনিক।
হয়ে গেল।
এবার আমরা বেরিয়ে পড়ছি। পাশে একটা বেশ সুন্দর জায়গা আছে, সেখানে গিয়ে একটু বসবো।
মারাত্মক ভিড় আমাদের এখানে পাটুলিতে। বাবা, সবার হাত ধরো, কত ভিড় হয়েছে দেখো, ঢুকতে পারবে না ওখানে। কি বলছিলে? বাবা, এই আমরা প্রতি বছর আসি মামা, একটু দেরি করে আসি, এত ভিড় দেখতে পাই না। কে এসছে হয়তো একজন নায়ক নায়িকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন কত ভিড়, বাপরে বাপ, সামনে
মানে পিঁপড়ের মতো গিজ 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 গিজ।
সামনের যেতে পারবো সেটাই। চলো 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 মামা, বেশি ইয়ে করবে না, ভিড়ের মধ্যে হাত ধরবে। হ্যাঁ দেখুন কিভাবে ভিড়, আদৌ ভেতরে যেতে পারবো কিনা সন্দেহ। চলে এসেছি সবাই মিলে, দেখবো যে এখানে কিটা হয়। প্রতি বছর বলে বেশ ভালো প্রোগ্রাম।
আচ্ছা, কেকের অনুষ্ঠান চলছে, যারা এখানে আসেন তারা প্রত্যেকে একটা কথা জেনে রাখুন, এটা দূরে দাঁড়িয়ে দেখার অনুষ্ঠান নয়, এটা সামিল হওয়ার অনুষ্ঠান। হাতে হাত ধরে বলার কথা অনুষ্ঠান যে এটা আমার বন্ধুর হাত।
আচ্ছা
তাই জন্য প্রত্যেকে দয়া করে এন্ট্রি গেট থেকে ঢুকে আসুন।
এসো,
এদের দূর থেকে দেখার জন্য নয়, এদের ছুঁয়ে দেখার জন্য, এদের হাত থেকে কেক তুলে নেওয়ার জন্য। আমরা অনুরোধ
মেরি ক্রিসমাস সবাইকে।
ওই সামনে কোথায়
শোনো, আমি না আজকে ভোরবেলা বম্বে থেকে ফিরেছি, বম্বেতে ছিলাম এবং বম্বেতে একদম ঠান্ডা পড়ে না। হ্যাঁ, বম্বেতে এখনো দুপুরবেলায় রাস্তায় বেরোলে ঘাম হয়।
মামা?
তো আমি বম্বে থেকে যে শুনছিলাম কলকাতায় নাকি দারুণ ঠান্ডা পড়েছে, তো আমি ভাবলাম আজকে ক্রিসমাসের অনুষ্ঠানে এসে খুব দারুণ ঠান্ডা লাগবে হয়তো, আসতে পারে
কোথায় দাঁড়া, দেখতে পাচ্ছি না অনুষ্ঠানটা।
সেই
ঠান্ডা সেরকম কিছু পড়েনি।
ওই সামনের দিকে মনে হয়
আসলে ব্যাপারটা ঠান্ডা হয়তো পড়েছে, কিন্তু আমাদের কলকাতার মানুষ লোকেরা এত ওয়ার্ম, তাদের মানে কি বলবো, মানে ভালোবাসাটা এতটা বেশি, যেটাকে বলে ওয়ার্ম, সেইটা এত বেশি বলে বোধহয় ঠান্ডাটা পালন হচ্ছে না।
মারাত্মক ভিড়। এসেছি, প্রোগ্রাম, কোনো নায়ক নায়িকারা সবাই আসে, প্রোগ্রাম হয়, বেশ সুন্দর করে সাজিয়েছে জায়গাটা।
কিন্তু আমরা চাই আজকের পর দারুণ ঠান্ডা পড়ুক এবং আমাদের কলকাতা একটা কি বলবো, একটা ভীষণ অনুষ্ঠানের জায়গায় পরিণত হোক এবং আজকের দিনটা সারা বছরটা তোমরা ভীষণ ভীষণ সবাই ভালো কাটাও। Thank you so much, merry Christmas once again.
নায়িকা অভিনেত্রী দর্শনা আমরা দর্শনাকে অনুরোধ করবো আজকের সন্ধ্যায় কিছু বলার।
বাবা কত ভিড় দেখো, এ পাশের অবস্থা, আরে এদিকের অবস্থা দেখো
সবাইকে জানাবো মেরি ক্রিসমাস সবাইকে। সবাই কেমন এনজয় করছো বলো?
বাবা, কি
Thank you. তোমাদের মানে তোমরা এত ভালো করে, যেটা মনামি বললো অলরেডি যে তোমরা এখানে অনুষ্ঠানটাকে এত সাকসেসফুল করে তুলেছো, তোমাদের এই উচ্ছ্বাস এত ভালো লাগছে বড়দিনের দিন।
সামনে মনে হয়, সামনেটা সাজিয়েছে।
Thank you so much. আমি প্রথমবার এখানে এলাম আর আমি জাস্ট তোমাদের
চলো সামনে যাই।
আমার নিজের শহরে একটা নতুন স্পট তৈরি করে দেওয়া।
বাবা কি ভিড় দেখুন,
আমরা যখন ছোট ছিলাম তখন বড়দিন মানে
পুরো। হ্যাঁ
বড়দিন মানে নিউ মার্কেট।
বুঝেছি যে দু চোখ ওঠে ভিজে অশ্রুধারায়, কাছে এসো ধরা দিতে আছি বসে এ ভোর।
উপায়ে আমি তো ছোটবেলায় দেখিনি অনেক কিছু, কিন্তু আমাদের ছোটবেলায় আমরা খুব সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী মনে করি, আমরা ছোটবেলায় নচিদার গান শুনে বড় হয়েছি। হাততালি, জোরে হাততালি।
মনামি একজন অ্যাক্ট্রেস, সেটা তা সবাই জানে, কিন্তু মনামি কি ভালো ডান্সার এটা অনেকেই জানে না। তুমি জানো। আচ্ছা, বাপ্পাকে এবারে বলবো স্টেজটাকে একটু বড় করতে পরের বার মনামিকে আনার জন্য।
Thank you so much.
দাঁড়া দাঁড়া, ওইটা ওইটা ইয়ে করবি, ট্যাপ করবি।
হ্যাঁ, চাপ করে দিয়েছি।
ছেড়ে দেবে নাকি?
ওটা হয় সিবলিং।
এর যা ঠেল পড়েছে স্যুপ মনে হয় বানায়নি। অর্ডার, এত অর্ডার, এত অর্ডার, সামলাতে পারবো কি করে?
মানে মোবাইলে কি তুই ক্যামেরাটা একদম কালো করে রেখেছিস? কালো কালো লাগছে।
এই তুমি কি বলো? এই এই দোকানে না, এখানে এই অন্য কিছু খাবে?
তো আমরা মোমো খাওয়ার পর এবার বাড়ি চলে যাব, তাই বাড়ির দিকে এগোচ্ছিলাম। রাস্তায় এই নার্সারি পড়ে, তো সেখানে অসম্ভব সুন্দর সব ফুল ফুটেছিল, তো সেগুলো দাঁড়িয়ে আমরা এখন দেখছিলাম। তার মধ্যে মেয়ের এক বান্ধবী, ওর বাড়ি অন্যদিকে, ও চলে গেছে। বাকি বান্ধবী আমার মেয়ের এক বান্ধবী রয়েছে, আর আমি আর ওই দিদি ছিলাম। তো আমরা এই চারজনে মিলে হেঁটে বাড়ির দিকে এগোচ্ছিলাম। আর বাড়িতে পৌঁছাতে প্রায় 20 মিনিট সময় লেগেছিলো। 20 মিনিট ধরে আমরা গল্প করতে করতে বাড়ির দিকে এগিয়ে গেছিলাম। আর এখন প্রচণ্ডভাবে রাস্তায় ভিড় জ্যাম রয়েছে, তাই আমরা আর গাড়ি করলাম না, হাঁটতে হাঁটতে গল্প করতে করতে বাড়ির দিকে এগিয়ে গেছিলাম। আর এবছর 25শে ডিসেম্বর দিনটা অসম্ভবভাবে আমরা ভালো কাটিয়েছি, বেশ ভালো লাগলো। হঠাৎ করে প্রোগ্রামটা আমাদের মধ্যে হয়ে গেল, ওই দিদি আমাদের ডেকেছিলেন, তো বেশ ভালোই লাগলো। আর আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। তো আমাদের যে ভালো লাগা বা কিছু মুহূর্তগুলো, ভালো লাগার মুহূর্তগুলো সেগুলো শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা বড় করছি না, এখানেই রেখে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। এখনকার মতো টাটা, বাই।